হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আবার আমরা খেলতে যাচ্ছি সস্তা GTA 6।
What?
মানে আমরা প্লে স্টোর থেকে সস্তা কপি গেম নামাবো আর কি। তো ফটাফট প্লে স্টোরে সার্চ দিয়ে দিই সস্তা GTA 6। পাইলাম একটা গ্যাংস্টার নিউ অরলিন্স। যাক, এটা ইনস্টল করি। গেমের কোয়ালিটি তো ভালোই হবে, গেম লফটের গেম, গ্রাফিক্স মোটামুটি মনে হয় ভালোই। তো গেমে ঢুকে পড়ি, 20 বছরের পূর্ণতা। তো এই সব কিছু দিয়ে দিলাম।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
এবার একটা মেয়েকে ফলো করতে বলতেছে, এই মেয়েকে ফলো করতে থাকি, দেখি। আরে ভাই, যেভাবে হাঁটতেছে 4 দিন তো লাগবে এখান থেকে ওইটুকু যাইতে। আরে হঠাৎ করে দৌড় মারছে। আরে এত সেন্সিটিভ কেন, এত সেন্সিটিভ কেন? হালকা ঘোরালে একদম বেশি ঘুরে যায়। যাক, এর পিছে পিছে দৌড়াতে থাকি, দেখি কই নিয়ে যায়। আরে এটা সেন্সিটিভ বেশি হয়ে গেছে, ধরার আগে ঘুরে যায়। যাক, হঠাৎ করে স্ক্রিন অফ হয়ে গেল, ও এইখানে আসলো আর কি। আরেকজনে টাকা নিয়ে পড়াইতেছে, দাঁড়া দাঁড়া, গুলি করলাম কিন্তু। বাইকে গাড়ির ভিতরে যাইতেছে, তাকে যেতে দেওয়া যাবে না, তার আগে তাকে মেরে ফেলতে হবে। আরে গাড়ির দরজা খুলতেছে, তার আগে গুলি করে মারি। আরে এতক্ষণ লাগে কেন, ওইটা তো এক গুলিতেই শেষ হয়ে গেল। গাড়িতে উঠতে বলতেছে, দেখি গাড়িতে উঠি। আরে গাড়ির কাজ ভাঙার স্টাইলটা মনে পড়লো, একদম এটা GTA 5 থেকে কপি না, একদম না। এখান থেকে একটা পুলিশ একদম বাংলা সিনেমা স্টাইলে এন্ট্রি মারলো। এখানে ভাই নাম টাম পড়ার সময় নাই, মুড়ি খা। এইখান থেকে দেখি গাড়িটা নিয়ে ভাগি আপাতত আমার। আরে ভাই ধীরে ধীরে, এত জোরে জোরে গুলি করতে হয় না। আরে ধীরে ধীরে, সরকারি বুলেট শেষ হয়ে যাবো তো। একদিক থেকে গুলি করা শুরু করছে, তাড়াতাড়ি এখান থেকে ভাগি। সামনে আর কত দূর যাইতে হবে বুঝতেছি না, অনেকক্ষণ এসে পড়ছি, রাস্তা আর শেষ হয় না। যাকে এখান থেকে একটা মন নিয়ে নিই, কিন্তু হঠাৎ করে ব্ল্যাক স্ক্রিন হয়ে গেল, মানে এখানে মিশন শেষ। তো এরা গোলাগুলি করতেছে আর কি, একজন মরে গেল।
আমি হঠাৎ করে এখান থেকে নামলাম, মানে আমার ক্যারেক্টার আর কি। তো গাড়ির পিছনে বসতে বলতেছে, বসি কভার নিয়ে এবার কি হবে, গ্রেনেডে চাপ দিতে বলতেছে, গ্রেনেড ছেড়ে দিলাম। বেচারা হঠাৎ করে অবাক হয়ে গেছে, ওর সামনে হঠাৎ করে গিয়া পড়ছে। বেচারা মনে মনে বলতেছে,
I am তো অবাক।
যাক এই যে এখানে আমার ক্যারেক্টার চুজ করতে বলতেছে, যাক ডিফল্ট যেটা সেটাই ভাল লাগে, ওইটাই রেখে দিই। এইখানে আরেকজন, এর কি হইলো বুঝলাম না। ও এই এতক্ষণ ভয় পেয়ে, বুঝলাম না, প্রথমে দেখলাম যে যুদ্ধ করতেছে, এখন ভয় পেয়ে আছে ভাব। যাক আমার একটা ঘর পছন্দ হয়েছে আর কি। তো ঘর দেখতে যা কি অবাক হইলো নাকি বুঝলাম না। এখানে মনে হয় আমার একটা ঘর কিনতে হবে আর কি। তো সামনে যাই, এখানে বিল্ডের অপশন আছে, বিল্ডের অপশনে চাপ দেই, চাপ দিলাম। তো এখানে দেখা যাচ্ছে একটা গিফট বক্স আর কি, গিফট বক্স ভেঙে একটা ঘর তৈরি হলো, ছোটোখাটো ঘর আর কি। তো এই ঘরের ভিতরে তারা একটা ম্যাপ নিয়ে কি যেন করতেছে, নতুন মিশন হবে হয়তো। তো এখানে স্টার্ট করতে বলতেছে, স্টার্ট করে দিই। তো এখান থেকে ডাইরেক্ট সরাসরি মিশনে টেলিপোর্ট হয়ে গেছে আর কি। তো এখানে কি করতে হবে, দুইটা লোক এখানে দাঁড়া আছে, সে এখানে দাঁড়া আছে। তাদেরকে যখন মারতে গেছে তারা এখানে দেখে না সাইডে এত বড় একটা মানুষ দাঁড়া আছে। যাক দুইটা, আরে মরে না কেন, মরছে। অটো এম হয়ে যায় এনিমির দিকে, ওই ভিতর থেকে কই থেকে যেন আসতেছে ওইটার দিকে আগে থেকে এম হয়ে থাকে। আরে মোটু তুই ভাগ, গ্রেনেড মেরে দিয়ে উড়ে যাবে। এখন একটা বস আসছে আর কি। ও বাবা, বস দেখি দুই গুলোতেই শেষ, মিশন কমপ্লিট। যাক দেখি এইখান থেকে আমাদের একটা আলাদিনের চেরাগ দিয়ে দিছে, এটা খুইলা কি পাই দেখি। ও তেমন ভালো কিছু না, হালকা পাতলা স্কিন আর কিছু টাকা আর কি। তো এখান থেকে কি করতে হবে আমাকে, একটা গাড়ি নিয়ে যাইতে বলতেছে আর কি। দেখি এগুলোর ভিতর দিয়ে গাড়ি চালায় যেতে হবে। তো আমার কই যাইতে হবে বুঝতেছি না, হয়তো কোনো রেসও তো দেখতেছি না, হয়তো কোনো টাইম আছে আর কি, টাইমের ভিতর কমপ্লিট করতে হবে। অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু মানে ফিনিশিং লাইন আসে না আর কি। আরে ভাই মুরও এক একটা, গাড়ির সাউন্ডটা অনেক সুন্দর। আর যাই হোক, তো এই যে ফিনিশিং লাইন চলে আসছে, ফিনিশ করে ফেললাম। কিছু দিবে কি? কিছু দিল না, আর একটা সরাসরি আরেকটা নতুন মিশনে নিয়ে গেল আর কি। তো এ কি বলতেছে বুঝতেছি না, কে কার পেছনে লাগছে আগামাতে কিছুই বুঝতেছি না এখানে। যাক দেখি আমার এখানে ছেড়ে দিল, এখানে এর ভিতর ছেড়ে দিছে, এটার ভিতর চাপ দিলাম, দেখি আমাকে সরাসরি এখানে নিয়ে আসলো। আমার কি করতে হবে, গান চেঞ্জ করতে বলতেছে, গানটা চেঞ্জ করে নিলাম, এমও আনলিমিটেড। যাক গানটা চেঞ্জ করে নিই, ভিতরে হয়তো যাইতে হবে আর কি, এনিমি আছে হয়তো, ভিতরে লাল চিহ্ন দেখাচ্ছে, তার মানে এনিমি আছে। ওই যে বের হয়ে গেছে, আর গুলি করতেছে। আগে মারি কয়টা রে ভাই, কেবল দেখলাম একটা, এখন দেখি আরেকটা বের হয়ে গেছে।
এ পাশে আসছে, আরে গুলি লাগে না কেন? ওই উপরে একটা আছে, গুলি লাগতেছে না কারণ কভারে আছে তো, কিন্তু মরে গেছে যাক। আর এখানে নিচে এনিমি নাই, সবগুলো মারা শেষ। এখন আমাকে ঘরের ভিতরে যাইতে বলতেছে, দেখি ঘরের ভিতরে যাই। এইখানে আরেকটা দাঁড়া আছে, এটারে মারতে আরে রিলোড আইসা পড়ে ব্যাটাইম। দেখি সামনে এখানে দাঁড়াইতে বলতেছে, ভিতরে কেউ আছে নাকি? না, ভিতরে হঠাৎ করে বস চলে আসে, কিন্তু এই বসটা একটু ঘাটতেরা, অন্যগুলা তো দুই গেলে তো মরে যায়, এটা কভার থেকে বের হয় না, আমার মতো কভারে পলা পলা থাকে। দুইটা গুলি করার পরে কভারে চলে যায়। এটা বুদ্ধি খাটায় মারতে হবে। একবার এই পাশ থেকে এই পাশ, সামনে বের হয়ে গেছে, মেরে দিছি যাক। আমার এখন এই ঘরে যাইতে বলতেছে, এই ঘরে এখানে আসলাম, কি হলো হঠাৎ করে ব্ল্যাক স্ক্রিন হলো। ও ভিতরে একটা ঢাকনা খুললো, সেখান থেকে গোলাপি এক ধরনের ধোঁয়া উঠতেছে। ও ভিতরে একটা লোককে বন্দি করে রাখছে আর কি, ইমান। যাক তাকে উদ্ধার করলাম আমরা। এখন গাড়িতে যাইতে বলতেছে, গাড়িতে উঠে পড়ি, দেখি গাড়ি থেকে কোথায় যাইতে হয়। তো আজকের মতো এটুকুই। Thanks for watching, bye bye.